নেটওয়ার্কের বাইরে। নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছি, নেটওয়ার্কের বাইরে।
তারুয়া সমুদ্র সৈকত প্রকৃতির এক মোহনীয় বিস্ময়। বাংলাদেশের বুকেই লুকিয়ে আছে এক স্বপ্নের রাজ্য, তারুয়া সমুদ্র সৈকত। সোনালি বালুর স্পর্শ, উত্তাল ঢেউয়ের গান, লাল কাঁকড়ার দৌড়ঝাঁপ আর সবুজ বনানীর মোহনীয় সৌন্দর্য, সব মিলিয়ে প্রকৃতির এক অপরূপ বিস্ময়। কোলাহলমুক্ত এই সৈকত যেন প্রকৃতিপ্রেমীদের জন্য একটি স্বর্গ। চলুন আজ আমরা হারিয়ে যাই তারুয়ার অতল সৌন্দর্যে। তারুয়া সমুদ্র সৈকত বাংলাদেশের বরিশাল বিভাগে ভোলা জেলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি মোহনীয় সমুদ্র সৈকত। প্রায় 40 থেকে 45 বছর আগে বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এই দ্বীপটি বর্তমানে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিত হয়েছে। কথিত আছে, স্থানীয় জেলেরা মাছ ধরতে এসে তাদের জালে প্রচুর পরিমাণ তারুয়া নামক মাছ পেতেন। সেই থেকেই এই এলাকার নামকরণ করা হয় তারুয়া। বর্তমানে এটি তারুয়া সমুদ্র সৈকত নামে পরিচিত। ভোলা জেলা সদর থেকে প্রায় 150 কিলোমিটার দূরে অবস্থিত তারুয়া সমুদ্র সৈকতে পৌঁছাতে প্রায় 145 কিলোমিটার পাকা সড়ক এবং অতঃপর 15 কিলোমিটার নৌপথে অতিক্রম করতে হয়। সৈকতের এক পাশে বিস্তীর্ণ সবুজ নীল জলরাশি, অন্য পাশে সবুজ চারণভূমি এবং ম্যানগ্রোভ বনাঞ্চল। এই বনাঞ্চলে হরিণ, বন্য মহিষ, লাল কাঁকড়া সহ বিভিন্ন প্রাণী বসবাস করে। এছাড়াও শীতকালে এখানে বিভিন্ন প্রজাতির অতিথি পাখির আগমন ঘটে, যা পাখিপ্রেমীদের জন্য এক বিশেষ আকর্ষণীয়। তারুয়া সমুদ্র সৈকতে পর্যটকদের সমুদ্রের উত্তাল ঢেউ, সূর্যোদয়, সূর্যাস্ত, মনোরম দৃশ্য, বালুকাময় সৈকত এবং ম্যানগ্রোভ বনের সৌন্দর্য উপভোগ করতে পারেন। সৈকতের বিস্তীর্ণ প্রান্তে লাল কাঁকড়ার ছোটাছুটি ভিন্ন সৌন্দর্য সৃষ্টি করে। প্রকৃতির নিখাদ নির্জনতা এবং মোহনীয়তা যারা পছন্দ করেন তাদের জন্য তারুয়া সমুদ্র সৈকত একটি আদর্শ স্থান।